কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সকাল ৮টা থেকে শুরু হয়েছে ত্রিপুরা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা। সোমবার সকাল ৮টা থেকে শুরু হয়েছে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ত্রিপুরার 2024 সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। 606টি গ্রাম পঞ্চায়েতে মোট 6370টি আসনের মধ্যে 4550টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। 35টি পঞ্চায়েত সমিতির মোট 423টি আসনের মধ্যে 235টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। আটটি জেলা পরিষদের মোট 116টি আসনের মধ্যে 20টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। sscresult.tripura.gov.in এই ওয়েবসাইটে ফলাফল জানা যাবে।
আমাদের আজকে বগাফা ব্লকে পঞ্চায়েত ইলেকশনের কাউন্টিং পর্ব। তো এই পর্বে যাতে সুন্দর মতো সুষ্ঠুভাবে করা যায়, সেই লক্ষ্যে আমাদের বগাফা আরডি ব্লকে কাউন্টিং হলের সামনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে, টিএসআর জওয়ান আছে, ত্রিপুরা police, DR constable, হ্যাঁ, মোতায়েন আছে। তাই এখন পর্যন্ত সব ঠিকঠাকই আছে। এখানে three layer security arrangement আছে। আর সাইড দিক দিয়ে হলে আমাদের উত্তর দিকে দেওয়া হয়েছে তিপ্রা মথা পার্টিকে, আর সাউথ দিকে দেওয়া আছে বিজেপি পার্টিকে। ওই সামনে, ওদের সামনেও আমাদের ফোর্স মোতায়েন করা আছে, যাতে কোনো ধরনের কোনো ঘটনা বা কোনো কিছু এড়ানো যায়, সেই লক্ষ্যে। এখন পর্যন্ত ঠিকঠাকই চলছে, আশা করি ঠিকঠাক চলবে।